আজকে আলোচনা করব ইরি ধান ক্ষেত বা বোরো ধান ক্ষেতের কুশি কিভাবে গজাবেন, পর্যাপ্ত পরিমাণে কুশি, তো কি কি সার দিবেন এবং কোন ভিটামিনটা দিলে এই ইরি ধান ক্ষেতের বা বোরো ধান ক্ষেতের কুশি গজাবে এবং প্রচুর পরিমাণে ধান হবে, সে বিষয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, এই ধানের চারাগুলি লাগানোর আগে অথবা এক সপ্তাহ পরে, ধান চারা লাগানোর এক সপ্তাহ পরে আপনি আগাছানাশক কীটনাশক দিয়ে নেবেন, তাহলে ধান খেতে কিন্তু আর কোনো ধরনের আগাছা হবে না। আর হচ্ছে যখন চারাটা লাগাবেন, ধান ক্ষেত লাগাবেন, লাগানোর প্রথম দিন থেকে 14 দিন পর্যন্ত ইরি ক্ষেতের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি রাখবেন। আর হচ্ছে আপনার পানিটা রাখলে হবে কি, আপনার দেখা যায় চারাগুলি আর মরবে না। তো 14 দিন পরে কিন্তু আপনার পানি যদি নাও থাকে 2-1 সপ্তাহ, তাহলে কিন্তু সমস্যা নেই। তো ধান ইরি ক্ষেত কিন্তু মাঝে মধ্যে এরকম শুকনো রাখতে হয়, তাহলে ধানের কুশিগুলো সুন্দর হয়। এবং আপনার 14 দিন পরে যখন পানি একটু শুকিয়ে নেবেন ক্ষেতটা, তখন কিন্তু আপনার আলিগুলি সুন্দর হবে। এবং চারা লাগানোর 20 থেকে 25 দিন পরে ইউরিয়া, পটাশ এবং ডিএপি সারের সাথে মিক্স করে আপনি একটা ভিটামিন আছে, সেই ভিটামিনটার নাম হচ্ছে মাইক্রোথিয়ল। তো এই ভিটামিনটা ব্যবহার করলে সারের সাথে কিন্তু আপনার আলিগুলি খুবই সুন্দর হবে, ইরি ধানের চারা গজাবে, প্রচুর পরিমাণে কুশি হবে এবং ধান কিন্তু পর্যাপ্ত হবে। তো এই ভিটামিনের সাথে কিন্তু আরেকটা সিরিয়াল ধানের মাজরা পোকা আছে দমনের জন্য, এই সিরিয়াল বিষটা আপনি দানাদার বিষটা ব্যবহার করতে পারেন সারের সাথে। ধান খেতে পানি থাকতে হবে, যখন পানি থাকে তখন এই বিষটা এবং এই ভিটামিনটা দিতে হবে। পানি দিয়ে তারপরে এই ভিটামিন এবং এই দানাদার বিষটা দিতে হবে। তো প্রিয় দর্শক, তাহলে কিন্তু আপনার প্রচুর ফলন হবে ধান খেতে। আর আরেকটা হচ্ছে যখন আপনার ধান ক্ষেতের থোর বেরোবে, মানে ধান বের হবে, বের হওয়ার সময় হলে তখন কিন্তু ধান খেতে পানি রাখতে হবে। হ্যাঁ, তখন ধান খেতে যদি পানি না দেন তাহলে কিন্তু ধানের চিটা হবে বেশি। আর হচ্ছে গিয়ে আপনার আবার ধানের ভিতরে যখন চাইল হয়ে যাবে তখন কিন্তু ধান খেতে আর পানির তেমন প্রয়োজন হয় না। তো প্রিয় দর্শক, এ ছিল আজকের ধান ক্ষেতের ইরি ধান ক্ষেতের যত্ন এবং মাঝে মধ্যে বীজ দিতে হবে, খেয়াল রাখতে হবে ধান ক্ষেতে পোকায় ধরে কিনা। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।